হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব ভাজা ভাজা গরুর মাংস রান্নার রেসিপি। আমরা কিন্তু অনেকভাবেই গরুর মাংস রান্না করে খেয়েছি, কখনো কি এভাবে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন ভাজা ভাজা গরুর মাংস রান্না, তাহলে কিন্তু আমার রেসিপিটা ফলো করে করতে পারেন। ভীষণ মজার একটা রেসিপি, সত্যি বলছি খুবই ভালো লাগবে ভাজা ভাজা গরুর মাংস রেসিপি। তো এখানে কিন্তু আর আমি কিন্তু এর মধ্যে আলু অ্যাড করব, তাই আলু দিয়ে গরুর মাংসর ভাজা ভাজা রেসিপি। এখানে আমি পরিমাণ মতো মাংস নিয়ে নিলাম। মাংসগুলো কিন্তু আমি একবারে সলিড মাংস নিয়েছি, এখানে কিন্তু কোনো প্রকার হাড্ডি নেই, হাড় ছাড়া আমি মাংস নিয়েছি। মাংসগুলোকে এখন আমি কি করব, ভালো মতো ধুয়ে পরিষ্কার করে আমি এখন মাংসগুলোকে কি করব, পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিব। আপনাদের সুবিধা অনুযায়ী কিন্তু আপনারা কেটে নেবেন। তো আমি এখানে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কিন্তু কেটে নিচ্ছি। ভাজা ভাজা মাংস রান্না করার জন্য কিন্তু এটাকে ছোট ছোট পিস করে নিতে হবে। তো এখানে কিন্তু আমি একবারে ছোট ছোট পিস করে লম্বা লম্বা করে কিন্তু কেটে নিয়েছি। এখন এর মধ্যে কিন্তু আমি আলু ব্যবহার করব। আলু দিয়েই কিন্তু আজকে আমি এই ভাজা ভাজা মাংস রান্নাটা তৈরি করছি। একবারে কিন্তু ভাজা ভাজা ভুনা ভুনা হবে। তো এর মধ্যে আমি আলুটাকেও কিন্তু সেমভাবে ভাজা ভাজা লম্বা লম্বা করে কিন্তু কেটে নিয়েছি। দেখেন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো লম্বা লম্বা পাতলা পাতলা করে কিন্তু কেটে নিয়েছি। আমি পানিতে আলুগুলোকে ভিজিয়ে রেখেছি, তাহলে দেখবেন কালো হবে না। তো এর জন্য কিন্তু পানিতে ভিজিয়ে রাখা। তো এর মধ্যেই আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি বেশ একটু তেল দিয়ে বেশ গরম করে নিয়েছি। এখন চুলার আঁচটাকে মিডিয়াম রেখে এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে। তেজপাতাটা দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 টুকরো দারচিনি, 4 টুকরো এলাচি। তো এলাচি দেওয়ার পর এর মধ্যে আমি 1 থেকে 2 সেকেন্ড ভেজে নিব চুলার আঁচটাকে মিডিয়াম রেখে। তো 1 থেকে 2 সেকেন্ড ভেজে রেখে এখন আমি কি করব, এর মধ্যে আগে থেকে 1 কাপ পেঁয়াজ কিউব করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটা কিন্তু দিয়ে দিব। পেঁয়াজটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ এটা ভাজা ভাজা ভুনা ভুনা হবে, তাই কিন্তু পেঁয়াজটাকে আমি একটু বেশি দিয়েছি। এখন পেঁয়াজটাকে আমি সেমভাবে লাল লাল করে ভেজে নিব 2 থেকে 3 মিনিট। চুলার আঁচটাকে আমি মিডিয়াম রেখে কিন্তু লাল লাল করে একটু ব্রাউন কালার করে কিন্তু ভেজে নিচ্ছি। তো এইভাবে যদি রান্না করে খান, যে কেউ খুব পছন্দ করে কিন্তু খাবে। তো এখানে কিন্তু পেঁয়াজটা কিন্তু আমার লাল লাল করে দেখেন অনেকটা কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আমি কিন্তু একটু ভাজা ভাজা করে নিয়েছি। করে নেওয়ার পর এখন আমি এর মধ্যে কিন্তু 4টার মতো শুকনো মরিচ অ্যাড করলাম। শুকনো মরিচটা দিয়েও আমি 1 থেকে 2 সেকেন্ড ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখন আমি যা যা উপকরণ লাগবে সব উপকরণ এক এক করে কিন্তু অ্যাড করে দিব।
এর মধ্যেই আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ অ্যাড করলাম পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি দেখেন, তারপর কিন্তু এর মধ্যেই আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো 1 চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ। এটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, ভাজা ভাজা তো একটু ঝাল ঝাল হবে। তো 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। এর আগে কিন্তু 4টা শুকনো মরিচ অ্যাড করেছি, এর মধ্যে কিন্তু আমার কাঁচা মরিচও অ্যাড করব। তো আমি 1 থেকে আবার 2-3 সেকেন্ড হালকা করে একটু ভেজে নিচ্ছি। দেখেন ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি এখন আদা বাটা, আদা রসুন জিরা বাটা অ্যাড করব। আমি আদা বাটা 1 চামচ, জিরা বাটা 1 চামচ আর রসুন বাটা 1 চামচ অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে আবারও আমি 1 থেকে 2 সেকেন্ড একটু ভেজে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেন একটু ভাজা ভাজা করে নিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম রেখে এখন আমি এর মধ্যে কি করব, পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে আমি মশলাটাকে কি করব, ভালো মতো কষিয়ে নিব। মশলাটাকে আমার কাঁচা গন্ধটা যাওয়ার জন্য কিন্তু আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। তো এর মধ্যেই আমি দিয়ে দিলাম একটু ভাজা গরম মশলা। দেওয়ার পর আমি আরেকটু কিন্তু ভেজে নিচ্ছি। তো এর মধ্যে এখন আমি কি করব, পানি অ্যাড করে দিব। পানিটা দিব মশলাটা কিন্তু কষার জন্য। তো এখানে কিন্তু মশলাটা কষার জন্য পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলার আঁচটাকে হাই হিটে করে দিলাম। হাই হিটে করে দিলাম কারণ মশলাটাকে আমার পানিটা ভাজা ভাজা করার জন্য। তো ভাজা ভাজা করে নিচ্ছি। অনেকটা মশলা একটু ভাজা ভাজা করে নেবেন, দেখতে খেতে আরও বেশি মজা লাগে। তো এখানে কিন্তু আমার অনেকটা মশলা ভাজা ভাজা হয়ে গেছে। দেখেন কালারটা কিন্তু কতটা চেঞ্জ হয়ে এসেছে আর উপর দিয়ে কিন্তু তেল উঠে গেছে। এখন আমি কি করব, এর মধ্যে আগে থাকতে যে আমি গরুর মাংসগুলো কেটে রেখেছিলাম ওগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই গরুর মাংসগুলো কিন্তু আমি ছোট ছোট যে স্লাইস করে কেটেছিলাম সেই গরুর মাংসগুলো কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিব। গরুর মাংস অ্যাড করে দিব। গরুর মাংস অ্যাড করে কিন্তু এখন আমি কি করব, এখানে সবগুলো গরুর মাংস অ্যাড করে পাতলা পাতলা করে কিন্তু স্লাইস করে কেটে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে। এখন আমি এর মধ্যে গরুর মাংস অ্যাড করে এখন আমি কি করলাম, ভালো মতো এই মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। দেখেন মিশিয়ে নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। চুলার আঁচটাকে আমি মিডিয়াম রেখে, কারণ মাংসটাকে আমি একটু কষিয়ে নিব। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। ঢাকনা দিয়ে ঢেকে রেখে 5 মিনিট পর ফিরে আসছি। তো এখানে কিন্তু 5 মিনিট পর ফিরে এসে দেখছি আমার মশলাটাকে অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে আর গরুর মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। দেখেন অনেকটা পানি বের হয়েছে। আমি কিন্তু আবারও কিন্তু একটু কি নেড়ে দিচ্ছি, এভাবে কিন্তু একটু নেড়ে দিতে হবে। তো আমি একটু নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম রেখে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও 5 মিনিট। 5 মিনিটের মধ্যে কিন্তু আমার কি হবে, পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে যাবে, একদম ভাজা ভাজা হয়ে যাবে।
তো এখানে আমি ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসছি। তো এখানে কিন্তু 5 মিনিট পর ফিরে এসে দেখছি আমার কেমন হয়েছে। 5 মিনিট পর ফিরে এসে দেখছি আমার কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে। আর যে মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সে পানিটাও কিন্তু শুকিয়ে গেছে, কারণ গরুর মাংস হতে কিন্তু একটু সময় লাগে। ছোট ছোট করে কেটেছি আর একটু ভাজা ভাজা করে নিয়েছি, তাহলে কিন্তু সময় লাগবে না। তো এখানে কিন্তু অনেকটা ভাজা ভাজা করে দেওয়ার পর এখন এর মধ্যে আমি কি করব জানেন, একটা মজার জিনিস দিব, আস্ত রসুন। আস্ত রসুন দিয়ে কি কখনো এভাবে গরুর মাংস রান্না করে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আমারটা কিন্তু ফলো করতে পারেন। এখন আমি এর মধ্যে 3টো আস্ত রসুন দিয়ে দিলাম। আমি কিন্তু রসুনটাকে ভালো মতো ধুয়ে নিয়েছিলাম, পরিষ্কার করে নিয়েছি। রসুনটাকে ধুয়ে পরিষ্কার করে আমি 3টার মতো আস্ত রসুন দিয়ে দিলাম। এর মধ্যে আবার দিয়ে দিচ্ছি আমি ছোট ছোট রসুনের কোয়া আছে, সেখানেও আমি অল্প পরিমাণ রসুন অ্যাড করে দিচ্ছি। দেখেন এইভাবে রসুন দিয়ে গরুর মাংস রান্না করে খেলে যে কেউ খুব পছন্দ করে কিন্তু খাবে। আর ভাজা ভাজা গরুর মাংস রেসিপি দারুণ একটা। তো আমি কিন্তু এই রসুনটাকে ভালো মতো ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে এখন এর মধ্যে দিয়ে একটু নাড়া দিয়ে দিচ্ছি। নাড়া দিয়ে পরিমাণ মতো কী করছি, পানি অ্যাড করে দিচ্ছি, কারণ মাংসটাকে আমার সিদ্ধ করা লাগবে। তো দিয়ে আমি আবারও কিন্তু ভালো মতো রসুনের সাথে মাংসের সাথে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখেন রসুনগুলো কিন্তু ভিজিয়ে রাখলেই কিন্তু ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিলেই কিন্তু রসুনটা ধোয়া হয়ে যাবে। তো এখানে কিন্তু দেখেন আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি ঢাকনা দিকে ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর ফিরে এসে এর মধ্যেই কিন্তু আমার গরুর মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি কি করব, চুলার আঁচটাকে হাই হিটে রেখে দিব। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি ঢাকনা উঠিয়ে দেখছি আমার কেমন হয়েছে। দেখেন আমার মাংসটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তাই না? রসুনটাও কিন্তু দেখেন আস্ত আস্ত রয়েছে। তো মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, তাই এর মধ্যে আমি আলুগুলো আগে থাকতে কুচিয়ে একবার চিকন চিকন করে আলু কেটে রেখেছিলাম, ভালো মতো ধুয়ে পরিষ্কার করে সেই আলুটাকেও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে এখন আমি কি করব, ভালো মতো মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিটের মতো আমার আলুটাও মাংসটাও কিন্তু পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি আবারও কি করছি, এর মধ্যে কিন্তু 4টার মতো আস্ত কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচ অ্যাড করে এখন কি করছি, ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দেখেন মাংসের সাথে আলুগুলো। এইভাবে যদি গরুর মাংস আলু দিয়ে ভাজা ভাজা করে রান্না করে খান, ভীষণ মজার, ভাত এক প্লেট না দুই প্লেট শেষ হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি ভালো মতো মিশিয়ে নিয়ে দেখেন রসুনগুলো আস্তে আস্তে রয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর ফিরে আসছি। চুলার আঁচটাকে আমি কি করেছি মিডিয়াম রেখে। তো 10 মিনিট পর ফিরে এসে দেখছি আমার কিন্তু দেখেন অনেকটা পানি শুকিয়ে গেছে, আর কি হয়েছে আলুটাও সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কি করব, চুলার আঁচটাকে আমি হাই হিটে করে আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না। এখন আমি কি করব, একবারে ভাজা ভাজা করে নিব, কোনো প্রকার পানি থাকবে না, একবারে কিন্তু ভাজা ভাজা করে নিব। দেখেন আমি কিন্তু একটু দেখাচ্ছি সামনে থেকে, দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না বলেন? এইভাবে আস্ত আস্ত রসুন দিয়ে যদি ভাজা ভাজা মাংস রান্না করে খান, সবাই খুব পছন্দ করে কিন্তু খাবে। ভীষণ মজার একটা রেসিপি। আমরা তো গরুর মাংস কতভাবেই খেয়েছি, তাই না? ঝোল করে খেয়েছি, ভুনা করে খেয়েছি। এভাবে যদি না খেয়ে থাকেন আমার রেসিপিটা ফলো করে কিন্তু করতে পারেন। খুব সহজভাবেই কিন্তু আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। দেখেন এর মধ্যে কিন্তু আলুটা মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। চুলার আঁচটাকে হাই হিটে করে কিন্তু আমি একদম ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেন আমার কিন্তু অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, তাই না? দেখেন এভাবেই কিন্তু ভাজা ভাজা করে নিয়ে আমি এর মধ্যে এখন কি করব, আমি জিরার ফাঁকি কিন্তু অ্যাড করব। আগে থাকতে জিরা, আস্ত জিরা টেলে রেখেছিলাম, সেটাকে হালকা করে একটু টেলে আমি গুঁড়ো করে আমি কিন্তু 2 চামচের মতো জিরার ফাঁকি অ্যাড করে দিলাম। জিরাটা দিলে আলাদা আরেকটা ফ্লেভার আসে। তো জিরার ফাঁকি দিয়ে এখন আমি আবারও 1 থেকে 2 মিনিটের মতো একটু ভাজা ভাজা করে নিচ্ছি চুলার আঁচটাকে মিডিয়াম রেখে। তো মিডিয়াম রেখে ভাজা ভাজা করে নেওয়ার পর এখন কিন্তু আমি সুন্দর মতো কী করব বলেন তো, পরিবেশন করে নিব। তো বন্ধুরা এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করে না, প্লিজ একটা করে কিন্তু শেয়ার করে দিবেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখেন আমার কিন্তু রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি কি করব, সুন্দর মতো পরিবেশন করে দিব চুলার আঁচটাকে বন্ধ করে। দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। গরুর মাংস আলু দিয়ে গরুর মাংস ভাজা ভাজা রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আরেকটা মজার মজার রেসিপি নিয়ে কিন্তু চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।